চাঁপাইনবাবগঞ্জ জেলার মহিপুর বাজারে অবস্থিত ঢাকা ইলেকট্রনিক্সের শোরুম থেকে মিনিস্টার ব্র্যান্ডের ফ্রিজ কিনে ক্যাচ কার্ড ঘষে একটি গরু জিতে নিলেন সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের সর্জন গ্রামের বাসিন্দা আশরাফুল ইসলাম। আজ একত্রিশ মে শনিবার বিকেল চারটায় আশরাফুল ইসলামকে একটি আস্ত গরু তুলে দেন my on minister গ্রুপের কর্মকর্তা এবং ঢাকা ইলেকট্রনিক্সের proprietor Mainul Islam Bachchu. Minister hi tech পার্কের আয়োজিত my on minister fridge কিনুন হাম্বা জিতুন ক্যাম্পেইনের আওতায় তিনি এই আকর্ষণীয় পুরস্কার লাভ করেন। শুধু তাই নয়, তিনি ফ্রিজের সঙ্গে পেয়েছেন একটি ফ্যানও, যা দিয়েছে ঢাকা ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ। My on minister fridge কেনার হাম্বা জিতুন এই অফারটি চলবে জুন মাস পর্যন্ত। পুরস্কার গ্রহণ করে আশরাফুল ইসলাম বলেন, আমি কখনো ভাবিনি ফ্রিজ কিনে এমন বড় উপহার পাবো। গরু পেয়ে আমি অনেক খুশি। মিনিস্টার ও ঢাকা ইলেকট্রনিক্সকে ধন্যবাদ জানাই। এ সময় ঢাকা ইলেকট্রনিক্সের প্রোপাইটার মাইনুল ইসলাম বাচ্চু জানান, গ্রাহকদের আনন্দ দিতে ও ঈদের আগ মুহূর্তে বিশেষ অফার হিসেবে এই ক্যাম্পেইন চালু করা হয়েছে। ক্যাম্পেইনের আওতায় দেশের বিভিন্ন প্রান্তে মিনিস্টার ফ্রিজ কিনলে থাকছে ক্যাচ কার্ডে গরু, টিভি, ফ্যান সহ আরও নানা আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ। Desk report, Chapai Journal, Chapainawabganj.